এই বৃষ্টি ভেজা রাতে তুমি নেই বলে সময় আমার না চাঁদ কেন আলো দেয় না পাখি কেন গান গায় না তারা কেন পথ দেখায় না তুমি কেন কাছে আসো না এই বৃষ্টি ভেজা রাতে তুমি নেই বলে সময় আমার কারিনা চাঁদ কেন আলো দেয় না পাখি কেন গান গায় না তারা কেন পথ দেখায় না তুমি কেন কাছে আসো না সমুদ্রের ঝড়ো হাওয়া বলে তারা তোমাকে চায় তারা তোমাকে চায় পাখির মৃদুর কণ্ঠে বলে তারা তোমাকে চায় তারা তোমাকে চায় এই শরতের সন্ধ্যায় তুমি নেই বলে সময় আমার কাটে না ফুল কেন করে না শুয়ে শুয়ে যায় না মেঘের বেলায় আসে না ভেসে তুমি কেন আসো না ঝরে যাওয়া সব অশ্রু বলে তারা তোমাকে চায় তারা তোমাকে চায় হৃদয়ের যত অনুভূতি আসে তারা তোমাকে চায় তারা তোমাকে চায় এই বসন্তের সন্ধ্যায় তুমি নেই বলে সময় আমার কাটে না ফুলগুলো কেন হাসে না হৃদয়ে দোলা দেয় না আবেষেতে জড়ায় না তুমি কেন কাছে আসো না এই বৃষ্টি ভেজা রাতে তুমি নেই বলে সময় আমার কাটে না চাঁদ কেন আলো কেন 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 তারা পথ দেখায় না না তুমি কাছে আসো এই বৃষ্টি রাতে তুমি নেই বলে সময় আমার না চাঁদ কেন আলো দেয় না পাখি কেন গান খাই না তারা কেন পথ দেখায় না তুমি কেন কাছে আসো না এই বৃষ্টি ভেজার রাতে তুমি নেই বলে সময় আমার কাটে না চাঁদ কেন আলো দেয় না পাখি কেন গান খাই না তারা কেন পথ দেখায় না তুমি কেন কাছে আসো না এই মুস্তি হয়ে রাতে তুমি নেই বলে সময় আমার কাটে না রাত কেন আলো যায় না বাকি কেন গান গায় না তারা কেন পথ দেখায় না তুমি কেন কাছে আসো Bye.